আসসালামু আলাইকুম। অনেক খামারি আছে যে মুরগির যদি কখনো সমস্যা হয় তো মেডিসিন যে খাওয়ায় তো কতটুকু খাওয়াবে সেই ডোজটা হিসাব করতে পারে না, যার কারণে মুরগির সমস্যা সমস্যায় থেকে যায় এবং কমপ্লিটলি মুরগি সুস্থ হয় না, অর্থাৎ তার ভুল ডোজের কারণে এই সমস্যা হয়ে যায়। আবার অনেকেই ব্যবহার করেন যে ঔষধের গায়ে নির্দেশনা থাকে যে 1 লিটার পানিতে 1 ml medicine অথবা 2 লিটার পানিতে 1 ml medicine এইভাবে দিচ্ছে, কিন্তু তারপর কাজ হচ্ছে না। কিন্তু কিভাবে কাজ হবে সেই বিষয়টা আমি আজকে তুলে ধরবো। অর্থাৎ আমরা যদি মুরগির বডি ওয়েট নিয়ে বডি ওয়েট ক্যালকুলেশন করে তার বডি ওয়েট হিসেব করে যতটুকু মেডিসিন আছে ঠিক ততটুকু যদি আমরা মেডিসিন দিতে পারি তাহলে মুরগির সমস্যা হওয়ার কথা না এবং মুরগি দ্রুত ভালো হবে এবং সুস্থ হবে। অর্থাৎ সঠিক ডোজটা পড়লে মুরগির সমস্যা সমাধান হবে। তো এখন জেনে নেওয়া যাক কীভাবে আমরা এই ডোজটা বের করব। তো মুরগির বডি ওয়েট হিসাব করার জন্য প্রথমে ধরে নেই আমাদের টোটাল মুরগির সংখ্যা আছে 5000। তো অ্যাভারেজ বডি ওয়েট, আমরা বডি ওয়েট নেওয়ার পর আমরা জানতে পারছি যে একটা করে মুরগির অ্যাভারেজ বডি ওয়েট হচ্ছে 3000 গ্রাম। অর্থাৎ এই গ্রামটাকে আমরা যে বার্ড সংখ্যা আছে সেগুলোকে হিসেব করে আমরা টোটাল কেজিতে নিয়ে আসবো, অর্থাৎ টোটাল বডি ওয়েট নিয়ে আসবো। আমাদের 5000 মুরগি এবং একটা মুরগির যে 3000 গ্রাম যে আছে ওজন, গ্রামকে এটা আমরা 1000 দিয়ে ভাগ দিছি, দেওয়ার পরে এটা হচ্ছে কেজিতে রূপান্তর করছি। অর্থাৎ আমাদের এখানে আসলো 15,000 কেজি, অর্থাৎ আমাদের 5000 মুরগির ওজন আসলো 15,000 কেজি। তো এই 15,000 কেজির জন্য আমাদের পুরো ফ্লকের মুরগির ওজন থাকলো 15,000 কেজি। এই 15,000 কেজির জন্য আমাদের মেডিসিন কতটুকু লাগবে সেই বিষয়টা আমরা এখন তুলে ধরবো। তো এখানে একটা মেডিসিন আছে যে লিভোম্যাক্স, অর্থাৎ এখানে মাত্রা এবং প্রয়োগবিধি লেখা আছে যে 1 মিলি 1 থেকে 2 লিটার পানিতে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। কিন্তু আমরা এই ডোজে যদি খাওয়াই সেক্ষেত্রে মুরগি সুস্থ হইতে সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে আমরা বডি ওয়েট হিসাব করব। তো বডি ওয়েট হিসাব করার ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে লিভোম্যাক্স ভ্যাটের মধ্যে লিভোফ্লক্সাসিন এখানে 10% ওরাল সলিউশন আছে, অর্থাৎ 10% আছে। এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ টোটাল কতটুকু মেডিসিন লাগবে সেই আমাদের পার্সেন্টেজ হিসাব করতে হবে। আমরা ধরি আমাদের যেহেতু 15,000 কেজি, এখানে 15,000 কেজি বডি ওয়েট আছে, এর সাথে আমরা যদি ধরি যে 15 মিলিগ্রাম বা 25 মিলিগ্রাম অথবা 30 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েট আমরা যদি ধরি, অর্থাৎ 20 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েট এটা ধরলাম। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমাদের 1 কেজি বডি ওয়েটের জন্য আমাদের 20 মিলিগ্রাম যে আমরা যদি মেডিসিন দেই সেটা আমরা হিসাব করছি। এখন আমরা কত পার্সেন্ট দেবো, যেহেতু মেডিসিনের গায়ে লেখা আছে 10%, তার মানে আমরা এখানে সরাসরি 10%কে 100 দিয়ে ভাগ করব। অর্থাৎ 10% থাকলে 100, 15% থাকলে 150, যদি 20% থাকে 200, 25% থাকলে 250, এভাবে বাড়তে হয়। যত পার্সেন্ট থাকবে তার সাথে একটা শূন্য বাড়ায় দিয়ে আমাদের অত দিয়ে ভাগ দিলেই আমাদের টোটাল মেডিসিনের পরিমাণ চলে আসবে। অর্থাৎ এটা হিসাব করলে আমাদের টোটাল মেডিসিন লাগতেছে 3 লিটার। অর্থাৎ আমাদের এই ফ্লোকে 3 লিটার মেডিসিন প্রতিদিন যদি আমরা দিই, 3 লিটার করে মেডিসিন খাওয়াই, তাহলে আমাদের 3 থেকে 5 দিন যদি আমরা খাওয়াইতে পারি, তাহলে মুরগি সুস্থ হবে এবং ডোজটাও সঠিক পরিমাণে যাবে। সেক্ষেত্রে মুরগি দ্রুত তাড়াতাড়ি সুস্থ হবে। এভাবে আমরা 10 মিলিগ্রামও দিতে পারি, 20 মিলিগ্রাম, 25 মিলিগ্রাম বা 30 মিলিগ্রাম দিতে পারি। যত ডোজ বাড়াবো তত মেডিসিনের পরিমাণ বাড়বে। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, মেডিসিনের গায়ে যেটা লেখা থাকবে 10% থাকলে 100 দিয়ে ভাগ দিতে হবে, 15% থাকলে 150 দিয়ে ভাগ দিতে হবে। এভাবে প্রত্যেকটা মেডিসিনের গায়ে এরকম ডোজ লেখা আছে, যে যেমন আছে টিলকোসিন আছে, টিলকোসিন USP 25% আছে, তার মানে 250 দিয়ে ভাগ দিলেই আমাদের টোটাল মেডিসিনের পরিমাণ চলে আসবে। অর্থাৎ টোটাল বডি ওয়েটটা আমরা হিসাব করব, তার সাথে আমরা কত মিলিগ্রাম দেবো, 1 কেজি বডি ওয়েটের জন্য কত মিলিগ্রাম দেবো সেটা আমরা জেনে নেবো, যে 20 মিলিগ্রাম দেবো না 15 দেবো না 25 দেবো, সেটার সাথে আমাদের যত পার্সেন্ট থাকবে তত দিয়ে আমাদের ভাগ করলেই, অর্থাৎ 25% থাকলে 250 দিয়ে ভাগ করলে আমাদের ফলাফল চলে আসবে। আমরা যদি এভাবে মেডিসিনের পরিমাণটা বের করতে পারি এবং সেই অনুযায়ী আমরা এই 3 দিন, 5 দিন অথবা 7 দিন যদি মেডিসিন খাওয়াই, তাহলে আমাদের মুরগি দ্রুত সুস্থ হবে এবং কোনো সমস্যা থাকার কথা না। ধন্যবাদ।